আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই চান যে মরিয়ম বোরকার সবগুলো ডিজাইন যেন আমরা একটি ভিডিওতে দেখিয়ে দিই, তাদের জন্য কিন্তু এই ভিডিওতে আপনাদের মরিয়ম বোরকা দেখানোর সাথে সাথে আমরা কিন্তু আমাদের কালেকশনের প্রিমিয়াম কিছু ঘড়িও দেখিয়ে দিব। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের ঘড়ি অথবা বোরকা যেটি দেখা না কেন, দেখানোর পূর্বে আপনাদেরকে বলে দিই, আমাদের এখান থেকে অর্ডার করতে কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনার বোরকা হাতে পেয়ে, ঘড়ি হাতে পেয়ে ভালোভাবে চেক করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু কুরিয়ার ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে মরিয়ম বোরকাগুলো আছে সেগুলো আপনাদের দেখে শুরুতে দেখিয়ে দিচ্ছি। মরিয়ম বোরকা ভার্সন 2 এর যে গোল্ড স্টোনের ডিজাইন, সেটা আপনাদেরকে সবগুলো বোরকার সাথে কিন্তু আপনার 90 বাই 30 ইঞ্চি লংয়ের ওড়না হিজাব সাথে আর হচ্ছে অ্যারাবিয়ান টাইপের নিকাবও পেয়ে যাবেন। আপনারা দেখেন এখানে কিন্তু গোল্ড স্টোনের যে ডিজাইনটা সেটা কিন্তু দিয়ে আছে কয়েলের ডিজাইন। আর এটা কিন্তু শার্ট স্লিভ, আপনি কিন্তু চাইলে প্লাজো স্লিভও পারচেস করতে পারবেন। এখানে কিন্তু কুচি দেওয়া আছে, সাথে কিন্তু এখানে বাটনও দেওয়া আছে। খুবই অসাধারণ একটা আউটলুকের বোরকা হবে। অরিজিনাল 400 ইঞ্চি ঘেরের ভিতরে পেয়ে যাবেন। আর এটা যে কাপড়টা সেটা কিন্তু কমফোর্টেবল সফট চেরি কাপড় আছে। আপনারা এই গরমেও খুবই আরামের সাথে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। আপনাদেরকে বলছিলাম যে 90 বাই 30 ইঞ্চি লংয়ের ওড়না হিজাব কিন্তু এই বোরকাগুলোর সাথে পেয়ে যাবেন। এই ওড়না হিজাবের কিন্তু দুই সাইডেই এই পুঁতিগুলো বসানো আছে, স্টোনগুলো বসানো আছে। খুবই প্রিমিয়াম আউটলুক দেবে আপনাদেরকে এই হিজাবগুলো। এখন দেখছেন মরিয়ম বোরকা ভার্সন 2 এর যে হোয়াইট স্টোন আছে বা মাল্টি স্টোন যেটাই বলেন না কেন, এটা কিন্তু সূর্যের আলো পড়লে কালারটা চেঞ্জ করে। এটা স্লিপটা কিন্তু দেখেন খুবই অসাধারণ আউটলুক দেবে আপনাদেরকে। এটা আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ দেখা যায়, অন্য অন্য যে মরিয়ম বোরকা ভার্সন আছে সেগুলোর থেকে একটু আলাদা আউটলুক দেয়। এখন দেখছেন যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু চাইলে ইজিলি আমাদের এখান থেকে মরিয়ম বোরকা ব্ল্যাক স্টোনটা পারচেস করতে পারেন। খুবই অসাধারণ আউটলুকের কমফোর্টেবল চেরি কাপড়ের তৈরি করা হয়েছে। দিনের আলোতে কিন্তু খুবই অসাধারণ দেখা যায়। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা যে দেখছেন স্লিপটা খুবই অসাধারণ একটা আউটলুক দেবে। এখানে কিন্তু খুবই ভালো মানের স্ন্যাপ বাটন কিন্তু ইউজ করা হয়েছে। এগুলোর সাথে বলে দিই অ্যারাবিয়ান টাইপের নোজ নিকাব আর 90 বাই 30 ইঞ্চি লংয়ের ওড়না হিজাব পেয়ে যাবেন। আর অরিজিনাল 400 ইঞ্চি ঘেরের ভেতরে পেয়ে যাবেন। সবগুলো বোরকার কিন্তু অফার প্রাইস মাত্র 2200 টাকা। অর্ডার করার জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপ অথবা পেজের ইনবক্সে নক করবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মরিয়ম বোরকা ভার্সন 3 এর যে ডিজাইনটা সেটা খুবই প্রিমিয়াম একটি ডিজাইন হবে। আপনারা কিন্তু দেখেন এখানে এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে। এই এমব্রয়ডারিটা কিন্তু স্লিভেও করা আছে। দেখেন খুবই অসাধারণ আউটলুকের, খুবই সুন্দরভাবে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। এখানে কিন্তু খুবই ভালো মানে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। খুবই গর্জিয়াস একটা আউটলুক দেবে। অরিজিনাল 400 ইঞ্চি ঘেরের ভিতরে কিন্তু এই বোরকাটা পেয়ে যাবেন। আপনারা কিন্তু কুরিয়ারম্যানের সামনে রিসিভ করে যাচাই বাছাই করে তারপরে বোরকাটার টাকা পেমেন্ট করতে পারবেন। কোনো প্রকার টাকা অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে না। দেখছেন মরিয়ম বোরকা ভার্সন 4, এটা কিন্তু আমাদের কালেকশনের নতুন বোরকা। এটা যে ডিজাইনটা আপনাদের একটু দেখিয়ে দিই ক্লোজলি, খুবই সুন্দর একটা আউটলুক দেবে, কিন্তু খুবই গর্জিয়াস একটা বোরকা হবে। এটা স্লিপটা আপনাদের দেখিয়ে দিই, প্লাজো স্লিপ খুবই প্রিমিয়াম কিন্তু আপনাদের আউটলুকটা দেবে এই মরিয়ম বোরকা ভার্সন 4টা পরিধান করলে। অরিজিনাল 400 ইঞ্চি ঘেরের ভিতরে পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু আপনার ব্ল্যাক কালারও আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে কলিজা কালার, ব্ল্যাক কালারও পেয়ে যাবেন। মরিয়ম বোরকা ভার্সন 4 এর ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আপনাদেরকে আবারও বলে দিই, মরিয়ম বোরকা ভার্সন 2 এর দাম মাত্র 2200 টাকা, ভার্সন 3 এর দাম 2300 টাকা, ভার্সন 4 এর দাম 2500 টাকা। এগুলো মরিয়ম বোরকার সাথে কিন্তু আপনার অ্যারাবিয়ান টাইপের এই নিকাবগুলো একেবারে গিফট হিসেবে পেয়ে যাবেন। অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপ অথবা পেজের ইনবক্সে নক করবেন। আপনাদেরকে আমাদের কালেকশনের কিছু নতুন ঘড়ি দেখিয়ে দেবো। ঘড়িগুলো কিন্তু আমাদের কালেকশনে একেবারে নতুন অ্যাড হয়েছে। আপনারা কিন্তু ইজিলি চাইলে আমাদের এখান থেকে ঘড়িগুলো পারচেস করতে পারবেন। আর ঘড়িগুলোর সাথে কিন্তু আপনার ওয়ারেন্টিও পেয়ে যাবেন। এই ঘড়িগুলো কিন্তু আপনারা একটা বক্সের সাথে পেয়ে যাবেন, আর ওয়ারেন্টি কার্ডও কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো এবার চলেন আপনাদেরকে আমাদের এখানকার প্রিমিয়াম যে ঘড়িগুলো আছে সেগুলো। এটা হচ্ছে ফরেস্টের ঘড়ি, এটা কিন্তু এখনও চালু করা হয়নি ডায়ালটা। দেখছেন কতটা সুন্দর আউটলুকের একটা ঘড়ি হবে, আপনারা কিন্তু ইজিলি আপনাদের জন্য পারচেস করতে পারবেন। খুবই সুন্দর দেখতে হবে কিন্তু ঘড়িটা, অসাধারণ আউটলুকের, খুবই ক্লাসি একটা ঘড়ি হবে। কিন্তু ফরেস্টের অরিজিনাল ঘড়ি, এগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট পাবেন আপনারা। এটা আরেকটা ফরেস্টের ঘড়ি, অরিজিনাল ফরেস্টের যে ঘড়িগুলো আছে সেগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর দেখতে হবে কিন্তু, এগুলো এখনো চালু করা হয়নি, আপনারা দেখছেন এখানে কিন্তু লক করা আছে, এখানে একটা পিন দিয়ে আপনারা কিন্তু চাইলে এটা চালু করে নিতে পারবেন। এই দুইটি ডিজাইন আছে আমাদের কাছ থেকে, দুইটি ডিজাইনের অফার প্রাইস কিন্তু মাত্র 1050 টাকা করে। অরিজিনাল ঘড়ি আপনারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু কালার গ্যারান্টি, মেশিন গ্যারান্টি সবগুলি দেখছেন। এটার প্রাইস মাত্র 799 টাকা, খুবই অসাধারণ হবে। আপনারা কিন্তু ঘরে বসেই আমাদের এখান থেকে ঘড়িগুলো পারচেস করতে পারবেন। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ঘড়িটা খুবই অসাধারণ হবে। আপনারা দেখছেন একটু স্কোয়ার ডায়ালের ভিতরে খুবই সুন্দর একটা আউটলুক। আর যারা ফর্মাল আউটলুক চান তারা কিন্তু হেইলির এই ঘড়িগুলো অর্ডার করতে পারবেন। এই ঘড়িগুলো কিন্তু আপনারা দেখছেন, এগুলো কিন্তু সহজে জং ধরে যাবে না, আপনারা দীর্ঘদিন ঘড়িগুলো পরিধান করে থাকতে পারবেন। আর এটা ঘড়িগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট হবে। আর এখানে কিন্তু বাটারফ্লাই লক দেওয়া হয়েছে, আপনারা দেখেন ইজিলি কিন্তু আপনারা এগুলো লাগিয়ে নিতে পারবেন। এইটাতেও বাটারফ্লাই লক দেওয়া হয়েছে, দেখছেন আপনারা, খুবই সুন্দরভাবে কিন্তু ঘড়িগুলো। যারা যারা ফর্মাল আউটলুক চান তারা কিন্তু হেলির এই ঘড়িগুলো আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। দেখেন এগুলো কিন্তু বাটারফ্লাই লক দেওয়া হয়েছে, এগুলো কিন্তু দীর্ঘদিন আপনারা পরিধান করে থাকতে পারবেন, এগুলো কিন্তু সহজে জং ধরে যাবে না। খুবই সুন্দর হবে ঘড়িগুলো। যারা ফর্মাল চান তারা কিন্তু হেলির এই। এরপরে আরও কিছু ঘড়ি খুবই অসাধারণ আউটলুকের, এগুলো কিন্তু 799 টাকা করে। দেখছেন একটা ঘড়ি খুবই সুন্দর হবে 799 টাকার ভিতরে ঘড়িগুলো আমাদের এখান থেকে। আর একটা ঘড়ি, এটা কিন্তু মাইকেল কর্সের একটা ঘড়ি, খুবই অসাধারণ আউট সুন্দর দেখা যাবে। এটার প্রাইস কিন্তু 799 টাকা। ঘড়ি অথবা বোরকা যেটাই আপনারা অর্ডার করতে চান না কেন, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা পেজের ইনবক্সে নক করবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম বোরকার কালেকশন আর ঘড়ির কালেকশন। নতুন নতুন বোরকা অথবা ঘড়ির আপডেট দেখতে আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।